কি হইছে এই জায়গায়? এই, কি হইছে? ওই, খাড়া, খাড়া। অনেকক্ষণ যাবত দেখতেছি এই মেয়েটাকে, লেডি বাইকারটাকে এই কয়েকটা পোলাপাইন ডিস্টার্ব করতেছে। আমি নোটিস করতেছি, অনেকক্ষণ যাবত খেয়াল করতেছি, আর একটু বোঝার চেষ্টা করি আসলে যে ঘটতেছে কি। হ্যাঁ, ওই যে সামনের পোলাটাই মানে ওরে বেড়া বেড়া করতেছে, ব্যারিকেড ব্যারিকেড দিতেছে, আর এই পাশের দুইটা মানে ওর সাথে মানে কিছু একটা বলার বা ইভটিজিং বা ডিস্টার্ব করার চেষ্টা করতেছে, এরকম কিছু। ওই যে দেখছো, দেখছো, ওই যে সামনের পোলাটায় আর ওই যে আটকায় দিতেছে, আর এই যে দুইটাই মনে করো যার জরামি করতেছে। খারাপ, আজকে বারোটা বাজামু, সমস্যা কি? ডিস্টার্ব করতেছে এই জায়গায়। ও আচ্ছা, ইভটিজিং চলে এমনে। আমি তাইলে পুলিশ হইয়া যাই নগদে। খাড়াও, বারোটা বাজাইতাছি। সামনের লাইটগুলো জ্বালায় দিই, একের পারফেক্ট জ্বলছে। হ্যাঁ, পারফেক্ট, পারফেক্ট। এবার খাড়াও, এবার খাড়াও, বারোটা বাজাইতাছে। এই যে মায়াটা বাইরে যেতে চায়, আবার যায় ব্যারিকেড দেয়, আবার যায় ব্যারিকেড দেয়। এই, এই, কি হইছে? এই, এই, কি হইছে? কি হইছে এই জায়গায়? এই, কি হইছে? ওই, খাড়া, খাড়া, খাড়া। শালার দুষ্ট পোলাপাইন, মায়াডারে চাপান, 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 চাপান। আমি অনেকক্ষণ যাবত এটা খেয়াল করছি যে, হ্যালো ম্যাম, কি অবস্থা আপনার? আপনাকে মনে হয় ওরা কি ডিস্টার্ব করছে? আমি এটাই খেয়াল করলাম যে আপনাকে মনে হয়, আমি অনেকক্ষণ যাবত জিনিসটা নোটিস করছি। চাপায় দেন, এদিকে চাপিয়ে দেন, এদিকে চাপিয়ে দেন। হ্যাঁ, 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 সাবধানে, সাবধানে, রিল্যাক্স, রিল্যাক্স। আমি একটা জিনিস নোটিস করলাম যে তিনটা ছেলে আপনাকে উত্ত্যক্ত করছে বা ডিস্টার্ব করছে, এরকম কিছু না? আপনারই ফ্রেন্ড সার্কেল, চিনেন না? না, আপনাকে ডিস্টার্ব করছে, তাই না? আমি এটাই ভাবছিলাম আর কি। পরে যখন আমি সামনে এসে যখন ধমক দিলাম, তখন দেখি সব দৌড়। দেখলেনই তো কিভাবে চলে গেছে। তো এমনি কি বলতেছিল আপনাকে, একটু বলবেন? ফোন নাম্বার টাম্বার বা চাপ দিচ্ছিল? ও আচ্ছা, আচ্ছা, বুঝতে পেরেছি। তো যাই হোক, আমি এডিশনাল সিআইডি অফিসার বলছিলাম, SDM মাফিদ। তো সময় মতো আমার সামনেই পড়ে গিয়েছেন। তো আচ্ছা, তো আপনি বাইকটা মনে হচ্ছে নতুন, নতুন নিয়েছেন? কতদিন হয় এটা নিয়েছেন? 16-17 দিন। আচ্ছা, আচ্ছা, হোন্ডা না? আচ্ছা, হ্যাঁ, নাম্বার প্লেট নাই, নতুন। তো বাইক রাইড কি নতুন শিখেছেন না আগের থেকেই পারেন আপনি ভালো? হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পেরেছি। তো আপনি এখন যাবেন কোথায়? বাসার দিকে যাচ্ছেন? আচ্ছা, তো আপনি যদি ভয় পান তাহলে আমার সাথে যেতে পারেন, আমি এদিকেই যাব। কুড়িল পর্যন্ত আপনাকে আগায় দিই। আর যদি কখনো কোনো রকম প্রবলেম ফেস করেন তাহলে আমার বিজনেস কার্ড আছে বা আমার ই আছে।